ডেজারে
কটার দিকে ঘটনা ঘটছে?
সাড়ে বারোটার দিকে
কতজন লোক ছিল?
আইছিল আনাম এক বুট বইরে তিরিশ জন হইব উপরে।
উপরে
আঙ্গজন দৌড় দিছি, মার খায় আবার কাকাঙ্কি ফুলার গুলি কর মার দিছে।
মার মার দিছে,
দেন নাটে একজনের পা ফাড়াই লাইছে, আমার পিঠ মিট বাড়িছে শামুকের তাক দিয়া মার খায়। আবার আমরা পানির পাত্তারে
আর দিয়ে বেরিয়েছে।
এগুলা বাইরে কি দিয়া?
উনি উনি তাক দিয়া বেরিয়েছে। আমরা তো আন্দার গুন্দার দৌড় লাইট ধরে বাইরে বেরিয়েছি।
কয়জন ছিল তোমরা?
আমরা চারজন ছিলাম।
আর কে?
আর
নাম এদিক ঘুরো, নাম বলো।
নাম কও।
চারজন কারা কারা?
আরেকজন মাদানিদিন মিয়া,
আরেকজন নাম কও।
নাসির উদ্দিন, আরেকজনের শাকিল, আরেকজনের সারোয়ার, আবার সাথে আরেকজন চয়ন যেটা ছিল হেরা এটাক পায় হেরা ফলায় গেছে গালাইতেই ডরায়
আর চারজন ছিল।
এমনি এমনি যে গোলাগুলির যে ঘটনাটা আপনি বলছেন, কয়টা গুলি
ভয়ে
ওয়ালিদ মিয়া।
করছে?
দুইটা ফায়ার করছে,
দুইটা ফাঁকা গুলি করছে দোনোটা।
ফাঁকা বলি করছে।
গ্রামের নাম কি?
যখন আমরা ধরে উঠে গেছি ফিটনা গায়ে আবার ফারাকে দুইটা গুলি করছে, টানা আছিল ফাহারা দেওয়া গেছে সাতজন, তারা গলার আওয়াজ পায় তারা ফলায় আছে, তারা চিনতে পারছে বলি।
আপনারা কি বালুর ডেজারে থাকেন?
হ্যাঁ, আমরা ভালো ডেজারে থাকি।
তে মানে প্রথমে মানে এই দিক থেকে আইসে, আয়া পরে তারপরে মানে বলতেছে কাঙ্কির পোলারে ধর, মার ধর, মানে প্রথমে বলছে যে ধর কাঙ্কির পোলারে ধরে, আবার ডেজারে উঠছে, উঠে ডেজারে মানে বাইরে বাইরে করছে।
ডেজার্ট মিস্ত্রি। হ্যাঁ, এই ডেজার্ট মালিক কেডা? ওর ওর নিয়ন্ত্রণে আপনি।
বর্তমান আমরা ঘুমেছিলাম, ভাঙচুর করছে বলতে ভাঙছে না, তো বাইরে
এদের কি ভাঙচুর করছে?
কয়টা এই ঘটনা?
বাইরে করছে। তারপরে আপনার মানে আমরা মানে আন্দা আন্দা বাড়িতে আছে, আমরা বলছি মানে পানিতে দুজন লাফ দিয়ে পড়ছে, আমরা সুযোগ পাই নাই তেমন, মানে বাড়িতে বাড়িতে মানে শরীরে দু একটা বাড়ি দিছে, কিন্তু খিড়ি দাগ হয় নাই, কিন্তু লাস্টে যে সময় লাভ দিব এই সময় আঙ্গুলের মধ্যে পড়ছে,
শাকিল আহমেদ। শাকিল আহমেদ ডেজার মিস্ত্রি। বারোটায়, রাত বারোটায় ঘটনা। কি হয়েছে?
টুপি দিছে না বাড়ি দিছে,
পড়ার পরে মানে
এই এই ছোট তুমি কি হয়েছে বলেন তো?
তারপরে মানে কোনো রকম জানটা বাঁচাইছে।
আইনুদ্দিন
মোবাইল নিয়ে ডুব দিছিলাম, যখন বলছে যে হ্যাঁ দুইটা গুলির শব্দ পাইছি।
এমনি এমনি কয়টা গুলির শব্দ পাইছেন আপনি? কয়টা গুলি করছে? দুইটা।
সাড়ে এগারোটায় কাজ শেষ,
কয়টা বাজে তখন
সাড়ে বারোটা বাজে।
শেষ।
রাত্রের?
জি, বুট দিয়ে আসছিল।
আর আসছে কি দিয়া?
তারা আসলে কার লোক এটা চিনতে পারছেন?
জি না, আমরা তো এই জায়গায় নতুন আসছি না, আমরা তো মানে পরিচিত মানে
হালকা ঘুমাইছে, এর মধ্যেই
আপনি কার আন্ডারে কাজ করেন?
কাজ করে যা শরীফ মিদ্যায় মানে মানে ইব্রাহিম বিচির বুদ্ধিতে কাজ করি।
আর আমরা ডেজারে কাজ হয় দূরে বাড়ায় খাইকির পোলা ঘর ধর, খাইকির পোলা ঘর ধর ধর কইয়া ডেজার থামাইছে।
এটা কি বালুর ব্যবসা নিয়ে এই ঘটনা ঘটতে পারে?
জি।
থামায় দশ পনেরো জন লোক যাবে পড়ছে, ডেজারের উপরে নামছে। তারপর বাইরে হইছে, বাইরে আনার পর আমরা মানে মায়ের মুর খায়া নদীতে ঝাঁপায় পড়ছি।
হুম।
নদীতে ঝাঁপায় পড়া সাঁতরায়া তরে উঠছি। ওঠার পরে তো আল্লাহ লোকজন খবর দিলাম, তারা আইলো, ঠিক আছে। আসার পরে গুলি ফুটাইছে দুইটা।
গুলি হয়েছে, গুলি হয়েছে। যখন গুলি করে তখন আপনারা কোথায় ছিলেন?
আমরা তখন নদীতে জি
গুলি গুলি কার দিকে লক্ষ্য করে গুলি করছে?
গুলি এইভাবে ফাঁকা ফুটাইছে।
ফাঁকা গুলি।
আপনার শরীরে পড়ে না তো?
জি না,
কতজন লোক আসছিল?
এক ট্রলারে অনুমানিক বিশ তিরিশ জন হইব, ঠিক আছে।
বিশ থেকে তিরিশ জন। ওরা দুইটা ফায়ারই করছে শুধু।
এইখানে দুইটা করছে, পরে আবার ওই যে বলগেটে যা আক্রমণ করছে, ওই দিকে আরেকটা বারো ইঞ্চি ডেজার আছে, সেইটা যা যা আক্রমণ করছে।
হুম, হ্যাঁ, গুলি করছে।
হ্যাঁ হ্যাঁ গুলি করছে।
আরো কয়েক জায়গায়।
এটা তো আর আমরা দেখি নাই, তো শুনছি আর কি, হ্যাঁ গুলি করছে।
আবার ছয় ইঞ্চি স্টপ ফলায় গেছে গালাইতে, এই যে হেডার স্টপ লাইতে ফলায় গেছে।
তোমার নাম কি?
মামা দানি দিন
আপনার নাম?
তোমার কি মারছে?
মোহাম্মদ শাকিল আহমেদ।
হ্যাঁ মারছে।